নজর রাখবো পরবর্তী সংবাদে। তিন থেকে পাঁচ এপ্রিল তাপপ্রবাহের সতর্কবার্তা হাওয়া অফিসের, অর্থাৎ গরম এই মুহূর্তে পড়তে শুরু করেছে, তারই সঙ্গে সতর্ক বার্তা এবার জারি করা হলো হাওয়া অফিসের থেকে। চারটি রাজ্যে তীব্র তাপপ্রবাহ চলবে বলেই সতর্ক করা হয়েছে হাওয়া অফিস থেকে। কি বলছে আইএমডি, কি বলছে agartala আবহাওয়া দপ্তর, আমরা জানবো বিস্তারিত। তবে তার আগে জানিয়ে রাখি, ইতিমধ্যেই হাই অ্যালার্ট জারি করা হচ্ছে গরমকে কেন্দ্র করে। এই গরমের মধ্যে কিভাবে সুস্থ থাকবেন সেই জায়গায় হাওয়া অফিসের কি পূর্বাভাস রয়েছে, কতদিন পর্যন্ত এই গরম সামলাতে হবে, কথা বলবো। এক্সিকিউটিভ এডিটর নীল রয়েছে টেলিফোন লাইনে। নীল, আমরা কালবৈশাখীর দাপট দেখছিলাম গতকালকে, তারই সঙ্গে এবার আগামী তিন তারিখ থেকে গরমের বা তাপপ্রবাহের সতর্ক বার্তা এবার দিচ্ছে হাওয়া অফিস। এই যে বদল হচ্ছে আবহাওয়ার ক্রমাগত, কি জানাচ্ছে সেই জায়গায় আবহাওয়া দপ্তর?
দেখো, তিন থেকে পাঁচই এপ্রিল পর্যন্ত তাপপ্রবাহ চলবে বলে জানালো আইএমডিএ ও একযোগে আলিপুর আবহাওয়া দপ্তর। যেটা পশ্চিমবঙ্গের আলিপুর আবহাওয়া দপ্তর যেটা জানিয়েছে যে পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা এবং পাশাপাশি বিহার, ঝাড়খণ্ড সংলগ্ন যে পশ্চিমবঙ্গের পশ্চিমাঞ্চলের জেলাগুলি রয়েছে, সেই পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে তাপপ্রবাহ তাপপ্রবাহ চলবে। যেমন উড়িষ্যা, উড়িষ্যার একদম সংলগ্ন যে জেলা সেটা হচ্ছে ঝাড়গ্রাম। ঝাড়গ্রাম থেকে একদম তুমি যদি সোজা রাজ্যের পশ্চিমাঞ্চলের জেলাগুলি ধরো, তারপরেই পড়বে হচ্ছে বাঁকুড়া, পুরুলিয়া এবং এইদিকে আসানসোল সংলগ্ন যে পুরুলিয়া বা বাঁকুড়ার জায়গা, সেই জায়গাগুলিতে তাপপ্রবাহ চলবে। আর ঠিক পুরুলিয়ার পেছনের দিকটাই হচ্ছে ঝাড়খণ্ড এবং আহ পুরুলিয়ার পেছনের দিকেই পরে পরে হচ্ছে তোমার হচ্ছে আসানসোলের পিছনের দিকটা কিছুটা অঞ্চল পরে হচ্ছে বিহার। অর্থাৎ এই বিহার, ঝাড়খণ্ড সহ এদিকে উড়িষ্যা এবং এদিকে পশ্চিমবঙ্গের পশ্চিম পশ্চিমাঞ্চলের যে জেলা, সেই পশ্চিমাঞ্চলের জেলা তিন থেকে পাঁচ তারিখ পর্যন্ত তাপপ্রবাহ চলবে বলে জানিয়েছে দিল্লির মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর। যেটা তারা জানিয়েছে, পশ্চিমবঙ্গে এই এলাকাগুলিতে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের সর্বোচ্চ তাপমাত্রা পার করলেই তাকে কিন্তু তাপপ্রবাহ বলে। এই জেলাগুলিতে প্রায় চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপপ্রবাহ সে তাপমাত্রা সর্বোচ্চ তাপমাত্রা থাকবে, তার জন্যই একে তাপপ্রবাহ আপাতত বলছে। এবং বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা মানে হচ্ছে পুরুলিয়া, তোমার হচ্ছে পুরুলিয়া পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, এই যে রাজ্যের পশ্চিমাঞ্চলের জেলাগুলি, সেই পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে চল্লিশ ডিগ্রির উপরে বইলেই কিন্তু লু বইতে শুরু করে। তার জন্য কিন্তু এখন ভোট প্রচার যেমন যেমন চলছে, তেমনি কিন্তু সাধারণ মানুষও কাজে কর্মে বেরোয়। কারণ একদিকে পুরুলিয়া শিল্পাঞ্চল রয়েছে, অন্যদিকে আসানসোল শিল্পাঞ্চল রয়েছে, এই জায়গাগুলিতে সাধারণ মানুষকে সতর্ক করেছে দিল্লির মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তর। এবং আগামী পাঁচ তারিখ পর্যন্ত এই তাপপ্রবাহ চলবে বলেই জানিয়েছে। দেশে একদিকে যেমন ঝড় বৃষ্টির পূর্বাভাস থাকছে, তেমনি অন্যদিকে তাপপ্রবাহ চলছে, আবার অন্যদিকে সন্ধ্যের পরই বিকেলের পর থেকেই বজ্র বিদ্যুৎ সহ কালবৈশাখী, এক প্রকার খামখেয়ালি আবহাওয়া আবহাওয়াই কিন্তু চলছে। এই জন্য বিজ্ঞানীরা কিন্তু বিশ্ব উষ্ণায়নকেই এক প্রকার দায়ী করেছে। অন্যদিকে কলকাতাতে যখন পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা থাকবে, অর্থাৎ সেখানে গরম বাড়লেও এখনই কিন্তু তাপপ্রবাহ দক্ষিণবঙ্গের অর্থাৎ কলকাতা সংলগ্ন যে গঙ্গার পাশের যে জেলাগুলি, সেইখানে তোমার হচ্ছে গরম বইলেও কিন্তু এই মুহূর্তে লু পড়ার সম্ভাবনা নেই। কিন্তু পশ্চিমবঙ্গের অন্যদিকে অর্থাৎ বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা সংলগ্ন যে জেলাগুলি রয়েছে সেই সমস্ত জেলাগুলিতে তাপপ্রবাহ চলবে এবং সাধারণ মানুষকে ইতিমধ্যেই সতর্ক করা হয়েছে পশ্চিমবঙ্গের আলিপুর আবহাওয়া দপ্তর এবং আইএমডি এর তরফ থেকে।
একেবারে অনেক ধন্যবাদ নীল তোমায়। অর্থাৎ একদিকে ঝড় বৃষ্টির পূর্বাভাস, অন্যদিকে তীব্র গরম, আর এই দুয়ে মিলে এক প্রকার বলা যায় আবহাওয়ার ক্রমাগত ভোলবদল পরিলক্ষিত হচ্ছে। সেই ছবি গোটা দেশের সঙ্গে এই রাজ্য লক্ষণীয়। তবে তিন তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত তীব্র গরমের সতর্কবার্তা এই মুহূর্তে দেওয়া হচ্ছে হাওয়া অফিস থেকে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।